আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কথা বলবো চিনা হাঁসের চুনা পায়খানা এবং চিনা হাঁসের সবুজ পায়খানা নিয়ে। তো এই সমস্যাটা মোটামুটি যারা হাঁস পালন করেন প্রত্যেকেই এই সমস্যাটা ফেস করে থাকেন। তো চিনা হাঁসের চুনা পায়খানা কেন হয়, সবুজ পায়খানা কেন হয়, এই বিস্তারিত বিষয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনারা যারা আমার ভিডিও দেখেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনারা যদি ভিডিওতে লাইক দেন তাহলে আসলে ভিডিও করতে খুব ভালো লাগে, উৎসাহিত পাই। তো ভিউয়ার্স, চিনা হাঁসের চুনা পায়খানা কেন হয় প্রথমে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। আসলে চুনা পায়খানা আপনার হাঁসের অনেক কারণে হয়ে থাকে। আর প্রথম ফার্স্ট অফ অল যে কারণে হয়ে থাকে সেটা হচ্ছে আপনার হাঁস যদি কোনো কারণে অসুস্থ হয়, আপনার হাঁস যদি অসুস্থ হয়, বিশেষ করে হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা যদি হয় আপনার হাঁসের, তাহলে ঠান্ডা থেকে আপনার হাঁসের চুনা পায়খানা হবে। আর অনেক সময় হাঁসের ঠান্ডা কিভাবে লাগে বা হাঁসের ঠান্ডা লাগছে কিনা এই বিষয়টা আপনারা অনেকে বোঝেন না। তো এটা বোঝার প্রথম ধাপ হচ্ছে আপনারা দেখবেন যে আপনাদের হাঁসগুলো অনেক সময় হাসি দিচ্ছে, অনেক পরিমাণে হাসি দিচ্ছে, তারপর হচ্ছে কাশবে, কাশি দিবে, নাক দিয়ে পানি পড়বে। তো এই বিষয়গুলো যখন আপনার খামারে আপনি দেখেন তখন আপনাকে বুঝতে হবে যে আপনার হাঁসগুলোর ঠান্ডা লাগছে। আর ঠান্ডা লাগলে আপনার হাঁসগুলো বেসিক্যালি হচ্ছে চুনা পায়খানা করবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার হাঁসকে যদি আপনার হাঁস যদি পচাযুক্ত খাবার খায়, যেরকম নোংরা জাতীয় যদি খাবার খায়, তাহলে সেই নোংরা জাতীয় খাবার থেকে আপনার হাঁসের যখন পেটে সমস্যা হবে তখন আপনার হাঁসগুলো এই নর্মালি এই চুনা পায়খানা হয়ে থাকে। তো চুনা পায়খানার দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার সবুজ পায়খানা। আপনারা যদি চীনা হাঁসের চুনা পায়খানা যদি প্রপারলি ট্রিটমেন্টটা না করতে পারেন তখন আপনার হাঁসের সবুজ পায়খানা দেখা দেবে এবং সবুজ পায়খানা তারপরের ধাপটা হচ্ছে আপনার হলুদ পায়খানা করে আপনার হাঁসটা কয়েক ঘন্টার পরে মারা যাবে। তো এই জন্য অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার হাঁসের যখন চুনা পায়খানাটা হবে, মাত্রাতিরিক্ত চুনা পায়খানা হওয়ার আগেই আপনারা এই মেডিসিনটা প্রয়োগ করেন। আমি যে মেডিসিনটা বলে দিব আজকে। তো প্রথম হচ্ছে আপনার হাঁসের যদি ঠান্ডা লাগে এবং ঠান্ডা থেকে যদি চুনা পায়খানাটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে প্রথমে ইরোকট একটা মেডিসিন আছে, সেটা আমি সবসময় আমার ভিডিওতে দেখায় দিই, আমি অবশ্যই দিয়ে দিব ভিডিও লাস্টে। তো ইরোকটটা আপনারা ব্যবহার করবেন, যদি ঠান্ডা থাকে তাহলে ইরোকট ব্যবহার করবেন। আর ইরোকট ব্যবহারের নিয়ম হচ্ছে 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে মিক্স করে আপনারা হাঁসগুলোকে খাওয়াবেন।
আচ্ছা, পাশাপাশি হচ্ছে আপনার হাঁসের যদি চুনা পায়খানা থাকে, চুনা পায়খানা থাকলে অবশ্যই আপনারা চুনা পায়খানার জন্য এই প্যাক্সাসিনটা ব্যবহার করবেন। কেননা এই প্যাক্সাসিনটা আপনার ব্যবহার করলে এই মেডিসিনটা আপনাকে মানে কি বলবো, আপনার জাদুর মতো কাজ করবে। আপনারা দেখবেন যে আপনার হাঁসে যদি চুনা পায়খানা হয়, জাস্ট এই মেডিসিনটা আপনারা সকালে প্রয়োগ করবেন অথবা দুপুরে যদি প্রয়োগ করেন, ইনশাল্লাহ রাতের মধ্যে আপনার হাঁসগুলো চুনা পায়খানা থেকে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই এটা ব্যবহার করবেন হচ্ছে 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে, অথবা আপনার হাঁসের পরিমাণ যদি বেশি থাকে তাহলে আপনি 2 গ্রাম পাউডার 1 লিটার পানিতে দিতে পারেন, যাতে হাঁসটার যাতে কার্যকরটা বেশি হয়। আর যদি দেখেন যে আপনার হাঁসগুলো অনেক পরিমাণে দুর্বল হয়ে গেছে, চুনা পায়খানা করতে করতে আপনার হাঁসগুলো প্রচুর পরিমাণ দুর্বল হয়ে গেছে, আপনার উঠতে পারতেছে না অথবা দাঁড়াইতে পারতেছে না, তখন অবশ্যই আপনারা পাশাপাশি যে কাজটা করবেন সেটা হচ্ছে রাইস স্যালাইন। আপনারা অনেকেই যেই মানুষের যে মেডিসিনের দোকান আছে সেই দোকানগুলোতে আপনারা পেয়ে যাবেন রাইস স্যালাইন। এই রাইস স্যালাইনটা আপনারা পাশাপাশি দিবেন। তো ইনশাআল্লাহ আশা করি যে এই মেডিসিনটা প্রয়োগ করার ফলে আপনাদের চীনা হাঁসের অন্তত চুনা পায়খানা থেকে 100% মুক্তি পাবেন এই চীনা হাঁসকে। তারপর হচ্ছে আপনার হাঁসের যদি কোনো কারণে সবুজ পায়খানা করে, সবুজ পায়খানা যদি হয় তাহলে এটা মূলত বেশিরভাগ হচ্ছে আপনার আমাশয় থেকে হয়ে থাকে। তো আপনার খামারে যদি আপনার হাঁসগুলো যদি সবুজ পায়খানা করে তাহলে আপনার এই মেডিসিনটা প্রয়োগ করবেন ESB 30। ESB 30 এটা মানে এত ভালো পরিমাণে একটা মেডিসিন যেটা আপনি প্রয়োগ করার পর ইনশাল্লাহ আশা করি যে কয়েক ঘন্টার মধ্যে আপনার হাঁসগুলো সুস্থ হয়ে যাবে, যদি বিশেষ করে সবুজ পায়খানা হয়ে থাকে। ইনশাল্লাহ এটা প্রয়োগ করবেন, এটা প্রয়োগ করার ফলে ইনশাল্লাহ আপনার হাঁসগুলো সুস্থ হয়ে যাবে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন যে আপনার হাঁসের যদি এই সমস্যাগুলোর পাশাপাশি যদি আপনার হাঁসের জ্বর থাকে শরীরে, বিশেষ করে যদি জ্বর থাকে, তাহলে অবশ্যই আপনার যে নাপা যে সিরাপটা আছে, নর্মালি যে ডাক্তারের দোকানগুলোতে নাপা সিরাপ পাওয়া যায়, সেই নাপা সিরাপগুলো আপনার এই হাঁসগুলোকে খাওয়াই দিবেন এই মেডিসিনগুলোর পাশাপাশি। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার হাঁসগুলো ইনশাআল্লাহ আশা করি সুস্থ হয়ে যাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে ইনশাআল্লাহ অনুরোধ করব। আর বিশেষ করে এই দুইটা মেডিসিন আপনারা একটু ভালো করে দেখে নেন। এটা হচ্ছে প্যাক্সাসিন, এটার মেবি 15 থেকে 16 টাকা নিবে, হ্যাঁ 16 টাকা নিবে। আর এটা হচ্ছে ESB 30, এটা আপনার 15 টাকা নিবে এটা। তো 15 15 30, 30 টাকা দিয়ে ইনশাল্লাহ আশা করি আপনার এই সমস্যাটা মুক্তি হয়ে যাবে। কারণ আমাকে অনেকেই এই বিষয়টা নিয়ে আমার ফেসবুকে আমার ফ্রেন্ডেরা অনেকেই জানাইছেন এবং তাদেরকে আমি যখন এই মেডিসিনটা দিছি তারা ইনশাল্লাহ এটা থেকে খুব ভালো পরিমাণে একটা ফিডব্যাক পাইছে।
যার কারণে আমি আজকে এই ভিডিওটা করছি। আর আমার খামারে আমি দুইটা মেডিসিন এভরি টাইম সবসময় আমি রাখি, কারণ যে কোনো সময় খামারে চুনা পায়খানা আসতেই হতেই পারে। এই জন্য চুনা পায়খানাটা হওয়ার সাথে সাথেই আপনি এই প্যাক্সাসিনটা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আশা করি খামারের এই সমস্যাটা দূর হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।